সমসাময়িক প্রায় সব নায়িকাদের সঙ্গে শাকিব খান অভিনয় করেছেন। শাবনূর, অপু বিশ্বাস থেকে বুবলি, পূজাচেরি সবার সাথে জুটি বেঁধে অভিনয় করেছেন। পাশাপাশি ভারতীয় নায়িকাদের সঙ্গেও দেখা গেছে তাকে। আজকের ভিডিওতে চলুন জেনে নিই শাকিব খান যেসব ভারতীয় নায়িকাদের সাথে অভিনয় করেছেন তাদের তালিকা। রচনা ব্যানার্জী। 2002 সালে উত্তম আকাশ পরিচালিত ওরা দালাল ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন ভারতীয় অভিনেত্রী রচনা ব্যানার্জী। রচনা তখন ওড়িয়া ও কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় একজন নায়িকা ছিলেন। সেবারই প্রথম শাকিব খান কোনো ভারতীয় নায়িকার বিপরীতে অভিনয় করেন। ছবিটি ব্যবসায়িকভাবেও সাফল্য লাভ করে। স্বস্তিকা মুখ্যার্জী। শাকিব খান প্রথম যৌথ প্রযোজনায় অভিনয় করেন সবার উপরে তুমি নামের ছবিতে। এফআই মানিক পরিচালিত এ ছবিটি 2009 সালে মুক্তি পায়। এ ছবিতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে আসেন তখনকার কলকাতার জনপ্রিয় নায়িকা স্বস্তিকা। শাকিব খানের তখনকার ক্রেজ অনুযায়ী এ ছবিটি ততটা ব্যবসা সফল হয়নি। শ্রাবন্তী। কলকাতার মিষ্টিমুখের নায়িকা শ্রাবন্তী বাংলাদেশেও খুবই জনপ্রিয়। 2016 সালে নিজের সব সমালোচনাকে পিছনে ফেলে নতুন রূপে হাজির হন শাকিব খান যৌথ প্রযোজনায় নির্মিত শিকারি ছবির মাধ্যমে। আর এই ছবিতেই শাকিব খানের নায়িকা হয়ে আসেন শ্রাবন্তী। পরবর্তীতে ভাইজান এলোরের নামের ছবিতেও দেখা যায় শাকিব শ্রাবন্তী জুটিকে। পাওলি দাম। কলকাতার একজন দক্ষ অভিনেত্রী পাওলি দাম বাংলাদেশে এসে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন সত্তা ছবিতে। হাসিবুর রেজা কল্লোল পরিচালিত এই ছবিটি মুক্তি পায় 2017 সালে। শুভশ্রী। 2017 সালে শাকিব খানের ব্লকবাস্টার ছবি নবাবে নায়িকা হয়ে আসেন শুভশ্রী। এটিও ছিল যৌথ প্রযোজনার ছবি। শুভশ্রীর সাথে পরবর্তীতে তাকে চালবাজ নামের একটি ছবিতেও দেখা যায়। পায়েল সরকার। শাকিব খান দ্বৈত চরিত্রে অভিনয় করেন ভাইজান এলোরে ছবিতে। দুই শাকিবের নায়িকা চরিত্রে ছিলেন শ্রাবন্তী এবং পায়েল সরকার। ছবিটি মুক্তি পায় 2018 সালে। নুসরাত জাহান ও সায়ন্তিকা। সম্প্রতি বরবাদ ছবির আইটেম সঙ্গে দেখা গেছে নুসরাত জাহানকে। তবে বেশ কয়েক বছর আগে নাকাব ছবিতে অভিনয় করেছিলেন তারা। এটি ছিল সম্পূর্ণ ভারতীয় ছবি। এটিও মুক্তি পায় 2018 সালে। নাকাব ছবিতে শাকিব খানের আরেক নায়িকা হিসেবে ছিলেন সায়ন্তিকা। ইধিকা পাল। শাকিব খান ইধিকা পাল এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় জুটি। 2023 সালে প্রিয়তমা ছবিতে তারা জুটি বেঁধে রীতিমতো ইতিহাস গড়েন। দারুণ ব্যবসা সফল হয় ছবিটি। দর্শক এই জুটিকে ভীষণভাবে গ্রহণ করায় সম্প্রতি মুক্তিপ্রাপ্ত বরবাদ ছবিতেও এই জুটিকে পর্দায় দেখা যায় এবং বরবাদ ছবিটিও রমরমিয়ে ব্যবসা করে যাচ্ছে। মিমি চক্রবর্তী। দুষ্ট কোকিল গানে মাতোয়ারা হওয়া ছবি তুফান। রায়হান রাফি পরিচালিত এই ছবিতে শাকিব খানের নায়িকা হন মিমি চক্রবর্তী। এটিও দুর্দান্ত ব্যবসা সফল একটি ছবি। সোনাল চৌহান। এর আগে যতজন ভারতীয় নায়িকা অভিনয় করেছেন শাকিব খানের বিপরীতে তারা সবাই ছিলেন বাঙালি নায়িকা। অনন্য মামুন পরিচালিত দরদ ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন বলিউডের নায়িকা সোনাল চৌহান। যদিও ছবিটি ব্যবসা সফল হয়নি। দর্শনা বনিক। বেশ কয়েক বছর আগে অন্তরাত্মা ছবিতে জুটিবদ্ধ হন শাকিব খান এবং দর্শনা বনিক। ওয়াজেদ আলী সুমন পরিচালিত এই ছবিটি বহুদিন আটকে থাকার পর এবারের ঈদ উল ফিতরে মুক্তি পায়। তবে ছবিটি বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে। তো দর্শক, ভারতীয় কোন নায়িকার সাথে শাকিব খানকে আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিন।